কালভৈরবের কৃপায় দূর হবে আর্থিক সঙ্কট, সুখ সমৃদ্ধি ফিরবে সংসারে। কালাষ্টমীর দিন করুন এই কাজ। দিনক্ষণ জানেন তো? আদিত্য পুরাণ অনুসারে প্রভু কালভৈরব হলেন সময়ের দেবতা। কাল শব্দের অর্থ সময় এবং ভৈরব শব্দের অর্থ শিবের এক প্রচণ্ড রূপ। জনশ্রুতি অনুযায়ী ভগবান শিব মহাকালেশ্বর রূপে আবির্ভূত হয়ে ব্রহ্মার পঞ্চম মস্তক ছেদন করেন, যার মাধ্যমে তার শক্তির প্রকাশ ঘটে। তাই কালভৈরব হলেন এক ভয়ঙ্কর কিন্তু আশীর্বাদ দাতা দেবতা, যিনি ভক্তদের যাবতীয় দুঃখ, কষ্ট এবং অশুভ শক্তি থেকে রক্ষা করেন। kalashtami হলো এক বিশেষ তিথি, যা প্রভু কালভৈরবের পুজোর জন্য উৎসর্গীকৃত। প্রতি মাসে কৃষ্ণপক্ষের অষ্টমী তিথিতে এই ব্রত পালন করা হয়। বছরে মোট বারোটি kalashtami পালন করা হয়। তার মধ্যে মার্গশীর্ষ মাসে পড়া kalashtami সর্বাধিক গুরুত্বপূর্ণ বলেই ধরা ধরা হয়। এই বছর বৈশাখ মাসে পড়া kalashtami উদযাপন করা হবে বিশে এপ্রিল দু হাজার পঁচিশ রবিবার। শুভ সময় চলুন জেনে নেওয়া যাক। অষ্টমী তিথি শুরু বিশে এপ্রিল সন্ধ্যে সাতটায়, অষ্টমী তিথি শেষ একুশে এপ্রিল সন্ধ্যে ছটা আটান্ন মিনিটে। অভিজিৎ মুহূর্ত সকাল এগারোটা চুয়ান্ন থেকে দুপুর বারোটা ছেচল্লিশ পর্যন্ত। অমৃতকাল সকাল ছটা তেতাল্লিশ থেকে সকাল আটটা চব্বিশ পর্যন্ত। ত্রিপুষ্কর যোগ সকাল এগারোটা আটচল্লিশ মিনিট থেকে সন্ধ্যে সাতটা পর্যন্ত। রবি যোগ ভোর পাঁচটা পঞ্চাশ থেকে সকাল এগারোটা আটচল্লিশ মিনিট পর্যন্ত। সর্বার্থ সিদ্ধি যোগ সকাল এগারোটা আটচল্লিশ মিনিট থেকে, মানে বিশে এপ্রিল সকাল এগারোটা আটচল্লিশ মিনিট থেকে পরের দিন ভোর অর্থাৎ একুশে এপ্রিল পাঁচটা উনপঞ্চাশ পর্যন্ত। দিনের মাহাত্ম্য আদিত্য পুরাণ অনুসারে প্রভু কালভৈরব হলেন সময় দেবতা। কাল শব্দের অর্থ এবং ভৈরব শব্দের অর্থ শিবের এক প্রচণ্ড। জনশ্রুতি অনুযায়ী ভগবান শিব মহাকালেশ্বর রূপে আবির্ভূত হয়ে ব্রহ্মার পঞ্চম মস্তক ছেদন করেন, যার মাধ্যমে তার শক্তির প্রকাশ ঘটে। তাই কালভৈরব হলেন এক ভয়ঙ্কর কিন্তু আশীর্বাদদাতা দেবতা, যিনি ভক্তদের যাবতীয় দুঃখ, কষ্ট এবং অশুভ শক্তি থেকে রক্ষা করেন। কালাষ্টমীতে পালনীয় কিছু নিয়মাবলী রয়েছে, চলুন জেনে নেওয়া যাক। সকালে ভোরবেলা উঠে পবিত্র স্নান করতে হবে। কালভৈরবের চরণে প্রার্থনা নিবেদন করতে হবে। সম্ভব হলে কালভৈরব মন্দিরে গিয়ে নিষ্ঠা ভরে পুজো করুন। অনেক ভক্ত কিন্তু এই দিনে উপবাস করে থাকেন। মহাকালেশ্বর কাহিনী পাঠ বা শ্রবণ করা কিন্তু খুব শুভ। বিশ্বাস করা হয় কালভৈরবের বাহন হলো কালো কুকুর, তাই কালো কুকুরকে খাবার খাওয়ানো খুবই পুণ্য। কাশিতে গিয়ে ব্রাহ্মণদের অন্নদান করাও কিন্তু শুভ ফলদায়ী। ভগবান শিবের নাম জপ মন্ত্রপাঠ করলে সৌভাগ্য ও সমৃদ্ধি লাভ হয়। কালভৈরব কাহিনী পাঠ এবং শ্রবণ করলে বিশেষ আশীর্বাদ লাভ হয়।
kalashtami হলো এমন একটি দিন যেদিন নিষ্ঠা ও ভক্তির সঙ্গে কালভৈরবের পুজো করলে জীবনের সমস্ত কষ্ট দূর হয় এবং জীবনে সুখ, সমৃদ্ধি এবং শান্তি বজায় থাকে। আজকের এই ভিডিওটা কেমন লাগলো বন্ধুরা অতি অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, একটা লাইক এবং একটা শেয়ার করবেন। ধন্যবাদ।